আমাদের গল্পের বিনোদনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমরা শুনব সুবোধ ঘোষ রচিত একটি গল্প। গল্পের নাম ঠগের ঘর। শুনতে থাকুন আমাদের আজকের গল্পটি। ওখানে আলিপুরের আদালতের কাছে পথের উপর একটি বটের ছায়া, আর এখানে বেহালার এক বস্তির মধ্যে একটি মাটির ঘরের দরজার কাছে একটি তুলসীর বেদি। রোজ যেমন আজও তেমনি ওই তুলসীর বেদিতে একবার মাথা ঠেকিয়ে কাজে বের হয়ে গিয়েছিল রায়চরণ। কাজের মধ্যে হলো ওই এক কাজ, এত দূর পথ হেঁটে এসে আদালতের কাছে এই বটের ছায়ায় চুপ করে বসে থাকা। রায়চরণের হাতের কাছে থাকে একটি হস্তরেখা বিচার, অনেকগুলো কড়ি আর একটি চার আনা দামের পঞ্জিকা। চোখের সামনে মাটির ওপর পাতা থাকে দাবার ছকের মতন একটি ছক। সেই ছকের মধ্যে নানা রকম অঙ্ক কিলবিল করে। কোথায় শনি, কোথায় রাহু আর কোথায় মঙ্গলের অবস্থান করলে অদৃষ্টচক্রের কোথায় কী যে ঘটে যাবে তার সব উত্তর ওই একটি ছকের মধ্যে নীরব হয়ে রয়েছে। একবার কেউ এসে রায়চরণের চোখের সামনে তার হাতটা এগিয়ে দিলেই হয়, অথবা কেউ এসে শুধু তার রাশিটার নাম বলে দিতে পারলেই হয়। রায়চরণ তখনই একটি স্লেটের ওপর খড়ি দিয়ে দেখে অঙ্ক কষে তার জীবনের অবধারিত পরিণাম, আসন্ন পরিণামের আভাস আরও অনেক কিছু বলে দেবে। মানুষের কর রেখা আর কপাল রেখা দেখে, এমনকি স্বপ্নের একটা বর্ণনা শুনেও রায়চরণ ভবিষ্যতের অনেক ভালো মন্দ সম্ভাবনার কথা বলে দিতে পারে। বেতের খাঁচার মধ্যে একটি তোতা আছে। এই তোতার কেরামতিও অসাধারণ। মামলার জিত হবে বা হার হবে, হ্যাঁ কিংবা না, একখানা পয়সা রেখে জিজ্ঞাসু ব্যক্তি রায়চরণের সামনে চুপ করে বসে থাকে। একটি কাগজে হ্যাঁ বা নাকে মিশিয়ে দিয়ে তোতার সামনে ফেলে দেয়। তোতার কানে একটি করে কিছুক্ষণের জন্য ছুঁইয়ে রাখে রায়চরণ। তারপর বিড়বিড় করে বলে, দেবীর আজ্ঞা, দেবতার আজ্ঞা, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আজ্ঞা, ছুঁড়ে ফেল নিয়তির পাখি, ছুঁড়ে ফেল। তোতাটিও এতগুলো কাগজের পুড়িয়া নেড়ে চেড়ে ঠিক একটি পুড়িয়া ঠোঁট দিয়ে কামড়ে ধরে, হ্যাঁ কিংবা না। হ্যাঁ দেখে খুশি হয় জিজ্ঞাসু ব্যক্তি, না দেখে বিমর্ষ হয়। কখনো কখনো স্কুলের ছেলে চুপি চুপি এসে জানতে চায় পরীক্ষায় পাশ আছে না ফেল আছে। রায়চরণ বলে, তিনটি ফুলের নাম বলো। ফুলের নাম শুনলেই রায়চরণ বলে দেয় পাশ নাকি ফেল। স্কুলের ছেলে খুশি হয়ে দুটো পয়সা রায়চরণের হাতে তুলে দিয়ে চলে যায়।
সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত বেশিরভাগ সময় শুধু বসে বসে ঝিমোতে হয়। পথের ওপর দিয়ে মাঝে মাঝে ভিড় যেন স্রোতের মতন গড়িয়ে গড়িয়ে চলে যায়। কিন্তু এই বিপুল জনতার ভেতর দিয়ে কখনো বা কজনই বা অদৃষ্টের কথা জেনে নেবার জন্য ব্যস্ত হয়। দু পয়সা থেকে দু আনা, এই তো গণনার দক্ষিণা। সন্ধে হলে যখন পয়সা গোনে রায়চরণ, তখন বুকের ভেতরটা ভয়ে শিরশির করে ওঠে। মাত্র তেরো আনা, কি করে দিনটা চলবে? বটের ছায়ায় বসে বসে যেমন জীবনটা, তেমনই চেহারাটাও ওই বটের ঝুড়ির মতো শীর্ণ জীর্ণ রুক্ষ হয়ে গিয়েছে। রায়চরণের চেহারাটা ফর্সা, মুখটা সাদা কাগজের মুখোশ বলে মনে হয়। আস্তে আস্তে আর একবার উঠে শরীরটা টান করে আর হাই তোলে রায়চরণ। সেই সময় ওর ছেঁড়া গেঞ্জি ভেদ করে বুকের পাঁজরের কাঁটার মতন ফুটে বের হয়। বুকের পাঁজরগুলো কাঁটার মতো ফুটে বের হয়। মাঝে মাঝে দেখা যায় একটু ফাঁকা পেয়ে আর গণৎকার রায়চরণকে একলা পেয়ে কেউ কেউ এগিয়ে আসছে, এদিক ওদিকে তাকায়, তারপর বলে, একটা কথা কিছু শুনে বলে দেবেন ঠাকুরমশাই? রায়চরণ আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করে, কি কথা? সেই মানুষটি জিজ্ঞাসা করে, ভালোবাসার মানুষটা ঠকাবে না তো? রায়চরণ কতকগুলো প্রশ্ন করে, কতদিনের ভালোবাসা, সধবা, কুমারী না বিধবা, তার নামের প্রথম অক্ষরটা বলুন, এই সমস্ত। লোকটিও একে একে উত্তর দেয়, তা মন্দ দিনের নয়, এই ধরুন আজ এক বছর। বিধবা, আর তার নামের প্রথম অক্ষর হলো প। একটু ভেবে নিয়ে রায়চরণ বলে, যদি দু আনা দেন তবে নখদর্পণ করে বলে দিতে পারি। দু আনা পয়সা বের করে রায়চরণের হাতের কাছে রেখে দেয় জিজ্ঞাসু লোকটা। রায়চরণও লোকটার হাতটা কাছে টেনে নিয়ে তার একটা আঙুলের নখের ওপর কড়ি ঘষে, তারপর নখের দিকে অপলক চোখে তাকিয়ে থাকে। তারপর খুশি হয়ে বলে, হাসছেই তো দেখলাম। লোকটি কৌতূহল নিয়ে জিজ্ঞাসা করে, তার মানে? রায়চরণ হেসে বলে, তার মানে সে আপনাকে ঠকাবে না। অন্যদিনের মতো আজও বটের ছায়ায় মাঝে মাঝে ব্যস্ত হয়ে ওঠে রায়চরণের গণৎকারিতা। ক্লান্ত হয়ে মাঝে মাঝে ছোলা চিবোয় আর সামনে টিউবওয়েল থেকে জল খেয়ে আসে। রায়চরণের বয়সটা মন্দ হয়নি, চল্লিশ বছর তো নিশ্চয়ই, কিন্তু এত বেশি শুকিয়ে আর পাকিয়ে গিয়েছে, মনে হয় বুড়ো বুড়োই দেখায়। কিন্তু এই বটের ছায়া থেকে অনেক দূরে বেহালার বস্তির মেটে ঘরের দরজার সামনে তুলসীর বেদির কাছে যে এখন গম্ভীর হয়ে দাঁড়িয়ে আছে, সেই মানুষটির চেহারা কিন্তু আজও তাজা মাধবীলতার মতন ফুরফুর করে।
সে রায়চরণের বউ পারুলবালা। যে রায়চরণ গণৎকার আকাশের রাহু শনি মঙ্গলের মতিগতির রহস্য হাতের মুঠোয় ধরে রেখেছে, সে আছে বটের ছায় বসে কোন এক তন্দ্রার মধ্যে এখনো চমকে ওঠেনি। কিন্তু এতক্ষণে বেহালার বস্তির মধ্যে সেই মেটে ঘরের ভিতরে গণৎকার রায়চরণের অদৃষ্ট ভয় পেয়ে চমকে উঠেছে। দরজার কাছে এসে দাঁড়িয়েছে মণিবাবু নামে এক ব্যক্তি, যে আজ এই তিন মাস ধরে রোজই রাতে একবার এসে রায়চরণের সঙ্গে তাস খেলে চলে যায়। বড় ফিটফাট চেহারা মণিবাবুর, মানুষটিও বেশ শৌখিন, হারমোনিয়াম মেরামতির কাজ জানে, মন্দ রোজগারও করে না। নইলে এক মাস ঘনিষ্ঠতা হতেই পারুলকে এমন সুন্দর একটি রেশমি শাড়ি উপহার দেয় কেমন করে। রায়চরণ নিজেও শাড়ি দেখে খুশি হয়ে বলেছিল, বাহ, বেশ চমৎকার। সেই মণিবাবু বেশ একটু গম্ভীর আর বেশ একটু ব্যস্তভাবে বলে, আর দেরি করে লাভ নেই। পারুলবালা উত্তরে বলে, তুমি তো আসতে অনেক দেরি করে দিলে, আমি তো ভেবেই মরছিলুম, এ আবার কোন এক নতুন ঠগের পাল্লায় পড়লুম। রায়চরণকে আজ ঠগ বলে মনে প্রাণে বিশ্বাস করতে পারছে পারুলবালা। এবং পারুলবালার মনে হয়েছে এই পৃথিবীর মধ্যে মণিবাবু একমাত্র সৎ মানুষ, যে কখনোই ঠগ হতে পারে না এবং কোনো দিনও হবে না। জ্যোতিষবিদ্যার কারবার করি, কত রাজা মহারাজা আমার খদ্দের, কলকাতার বাসায় ঠাকুর চাকর আছে। এই রকম একটি অতি সচ্ছল অবস্থার মানুষ বলে নিজের পরিচয় দিয়ে পারুল নামের একটি সুন্দরী মেয়েকে এক গেঁয়ো মামার বাড়ির দাসীপোনা থেকে উদ্ধার করেছিল রায়চরণ। আজ পারুলবালা দাঁতে দাঁত চিবিয়ে ভাবে, সেই নির্দয় মামার বাড়ির দাসীপোনা তবু ভালো ছিল, কিন্তু একই সর্বনাশ করল লোকটা। মিথ্যে কথা বলে পারুলের মন ভিজিয়ে দিল। অনেক ভালোবাসার কথা বকে বকে পারুলের মনের ভিতরটাকে একেবারে এলোমেলো করে দিয়ে তারপর সত্যি অগ্নিসাক্ষী করে বিয়ে করে নিয়ে এসে আজ এ কোন দশার মধ্যে পারুলের জীবনটাকে ঠেলে নিয়ে এসেছে রায়চরণ ঠক। রায়চরণকে সহ্যই করছে শুধু পারুল, ক্ষমা করতে পারেনি সে। সব মিথ্যে, সব মিথ্যে। লোকটার শুধু চেহারাটাই দেখতে ভালো ছিল আর কথাগুলো খুব মিষ্টি, তাই দেখেই নিশ্চয়ই পারুলের মন ভুলেছিল, স্বীকার করে পারুল। এবং সেই ভুলের জন্যই তো তার আজ এই দশা। আটটা বছর ধরে একেবারে একটানা হাবাতে জীবন সহ্য করতে হয়েছে। কত মূল্যকেই না পারুলকে ঘুরিয়ে মেরেছে লোকটা। বর্ধমান, ধানবাদ, রাঁচি, মুঙ্গের, মানুষের ভাগ্য গুনতে গুনতে ছটফট করে দুনিয়ার চারিদিকে যেন ছুটিয়ে বেরিয়েছে লোকটা। তবু বিয়ে করা বউটাকে পেট ভরে দুমুঠো ভাতও খাওয়াতে পারেনি।
এক আধখানা গয়নার স্বাদ সবই তো ছিল অলীক স্বপ্ন। এমনও দিন গিয়েছে যখন শাড়ির অভাবে ঘরের ভিতরে গামছা পরে বন্ধ থাকতে হয়েছে পারুলকে। ধানবাদে থাকতে একদিন কষ্ট সহ্য করতে না পেরে ঘরের বাইরে এসে যেচে এক ভদ্রলোকের সাথে আলাপ করে দুরবস্থার কথা বলে টাকা নিয়েছিল পারুল। আজও তার মনে পড়ে, সেই ভদ্রলোক ঠিক সন্ধে হতেই এসে ঘরের দরজায় কড়া নেড়েছিলেন। চেঁচিয়ে কেঁদে ফেলেছিল পারুল। অনেক ক্ষমা, অনেক মাপ চেয়ে তবেই রেহাই পেয়েছিল। আজ মনে হয় সেই বাজে কাঁদুনির কোনো অর্থ হয় না। সেই ভদ্রলোককে দরজা খুলে দিলে কি এমন খারাপ হতো। রায়চরণকে ঘেন্না করতে করতে এরকম অনেক কথাই অনেকবার মনে হয়েছে, অনেকবার বলেও দিয়েছে ওরকম দু চারটে কথা। কিন্তু রায়চরণ তো নির্বিকার। আজও নির্বিকার মনে অদৃষ্টের এক গাদা নোংরা মিথ্যে ঝুলি ঝোলা নিয়ে কোনো এক বটগাছের ছায়ায় গিয়ে বসে আছে সেই লোকটা। মিথ্যে কথা বলে লোককে ঠকায়, ঠকিয়ে বিয়ে করে। কিন্তু আজ ওর এতদিনের নির্বিকার ঠগনিপনার ওপর অদৃষ্টের প্রতিশোধ ঘনিয়ে এসেছে। তাই আজ পারুলবালার কাছে এসেছে মণিবাবু। এই তিনটে মাস মণিবাবু নামে মানুষটা অনেক মায়া করেছে বলেই পারুলের সাজটা একটু রঙিন হয়েছে। পারুলের মুখের দিকে তাকিয়ে সেদিন মণিবাবুর চোখে জল ভরে উঠেছিল। আশ্চর্য হয়ে গিয়েছিল পারুল। সে বলেছিল মণিবাবুকে, আমার কষ্ট দেখলে আপনি কাঁদবেন কেন? আপনি তো আমার কেউ নন। মণিবাবু বলেছিল, কেউ নই বলেই তো দুঃখ হচ্ছে পারুল, তাই যতখানি স্বাদ আছে ততখানি করতে পারছি না। সেই একটি সন্ধ্যার এই তুলসীবেদির কাছে দাঁড়িয়ে মণিবাবুর কথাগুলি শুনে পারুলবালার বুকের ভেতরটা ধরফর করে উঠেছিল। কিন্তু তারপর আর নয়। মণিবাবু বলেছিল, যতদিন বাঁচি ততদিন দূরে থেকেই তোমাকে ভালোবাসবো পারুল। থাক, তুমি যেমনটি আছো তেমনটিই থাকো, আমি যেন তোমাকে শুধু মাঝে মাঝে দেখতে পাই। পারুলবালার গলার স্বরটা বিভোর হয়ে বলে, মাঝে মাঝে কেন, রোজই আমাকে এসে দেখে যেও। তা রোজই এসেছিল মণিবাবু এবং রায়চরণের সঙ্গে তাসও খেলেছে প্রচুর। বাজার করে নিজের হাতে বয়ে এনেছে কপি আর চিংড়ি আর মুগের ডাল। পারুলবালা আশ্চর্য হয়ে দেখেছে আর মনে মনে ঘেন্নায় জ্বলে গিয়েছে রায়চরণের ওপর। রায়চরণ নির্বিকার মনে সেই কপি চিংড়ি আর মুগের ডালের রান্না খেয়েছে। বেহায়াটা যেন নিজের রোজগারের জিনিস গর্ব করে খাচ্ছে। মণিবাবুকে ভালো লাগে পারুলের। খুব ভালো করে সেজে মণিবাবুর চোখের সামনে দাঁড়াতে ভালো লাগে। মুগ্ধ হয়ে যায় মণিবাবু।
কিন্তু দেখতে পায় পারুল, রায়চরণ নামে যে লোকটা তার স্বামী হয়ে বসে আছে, সেই লোকটা যেন কিছুই দেখতে পাচ্ছে না। যেদিন মণিবাবু পারুলবালার হাত ধরে বলেছিল, আর এভাবে নয় পারুল, সেদিন পারুলের মনটাও যেন গলে গেল। পারুলবালা বলেছিল, আমিও বলছি আর এভাবে পড়ে থাকবার কোনো মানে হয় না। মণিবাবু বলেছিল, তাহলে যাবে আমার সঙ্গে? পারুলবালা হেসে বলেছিল, যাব। সেই যাবার লগ্ন আজ ঘনিয়ে এসেছে। বেহালার বস্তির ভেতরে একটা মেটে বাড়ির অদৃষ্ট আজ আর কিছুক্ষণ পরেই শূন্য হয়ে যাবে। ব্যস্তভাবে বাক্স সাজাতে থাকে পারুলবালা। মণিবাবু সব দিয়েছে, সেই সব রঙিন শাড়িতে বাক্সটা ঠাসা। মণিবাবু দিয়েছে দুটো গহনা, কানের আর গলার, সে দুটো বাক্সের ভেতরে আছে। তবে আর সাজবারও দেরি করবার কি আছে? বাক্সের ভিতরে ছেঁড়া পুরনো আবর্জনার মতন অনেকগুলো জিনিস আছে, সেগুলো ফেলে দিয়ে বাক্সটা একটু হালকা হয়। মণিবাবু বলে, হ্যাঁ হ্যাঁ পারুল, পুরনো যা কিছু আছে সব ফেলে দাও। বাক্স উবুর করে পারুলবালা। পারুলের হাতগুলো যেন ডাকাতির নেশা পেয়ে বসেছে। চোখ দুটো ছুরির ফলার মতো চকচক করে, নাক আর কান তেতে যেন জ্বলছে, লালচে হয়ে উঠেছে। তার সেই বিগত আট বছরের জীবনের মতো ছেঁড়া নোংরা কুৎসিত ঠকে যাওয়া স্মৃতিকে এখানে ফেলে রেখে দিয়ে চলে যাবার জন্য ছটফট করছে এক নারীর ঘৃণাভরা মন। হাঁপাতে থাকে পারুল। মণিবাবু বলেন, কি হলো পারুলবালা? পারুল বলে, একটা লাল চেরির জোর রয়েছে দেখছি। মণিবাবু চেঁচিয়ে বলেন, ছুঁড়ে ফেলে দাও ওটাকে। চুপ করে কিছুক্ষণ বসে থাকে পারুলবালা। তারপর চেলির জোরটাকে গুছিয়ে পাট করে তাকের উপর রেখে দেয়। হো হো করে হেসে ওঠেন মণিবাবু। আবার বাক্স সাজায় পারুল। মণিবাবুর দেয়ার যত উপহারের সম্ভার, আয়না, পাউডার, সুগন্ধ তেল, ঢাকাই, টাঙ্গাইল, বিষ্ণুপুরি আর ধনেখালি রঙিন শাড়ি, কানের দুল আর গলার হার। মণিবাবু তাড়া দিয়ে বলেন, চলো এইবার, আর দেরি করা ভালো নয়। পারুলবালার চোখ দুটো নিথর হয়ে শুধু দরজার দিকে তাকিয়ে থাকে। তারপরেই চমকে উঠে ঘরের মেঝেটার দিকে তাকায়। মণিবাবু বিরক্ত হয়ে বলেন, কি হলো? পারুলবালা বলে, এইসব ছেঁড়া কাপড় চোপড় ছড়িয়ে যে ঘরটাকে বিশ্রী করে দিয়েছ, এবার তো এটাকে পরিষ্কার করতে হবে। কেমন একটা নোংরা দেখাচ্ছে যে।
মণিবাবু হেসে বলেন, হ্যাঁ, দেখে মনে হচ্ছে চোর ঢুকে একটা একলা অসহায় ঘরের বুকটাকে যেন তছনছ করেছে। পারুলবালা বলে, একটু দাঁড়াও, যাচ্ছি যখন তখন ঘরটাকেও একটু গুছিয়ে রেখে যাই। চেঁচিয়ে ওঠেন মণিবাবু, কি আশ্চর্য! ঘর গোছায় পারুলবালা। এখানে ওখানে বাসনগুলি সব পড়ে আছে। ঘটিটা এরই মধ্যে গড়িয়ে একটা ভাঙা টিনের প্যাটরার পেছনে গিয়ে লুকিয়ে পড়েছে। ঘটিটাকে তুলে নিয়ে দরজার পাশে রেখে দেয় পারুল। মণিবাবু বিরক্তভাবে বলেন, যত সব বাজে যাচ্ছে তাই কাজ আবার শুরু কেন করলে পারুল? পারুল বলে, কিছু নয়, কিছু নয়, লোকটা এসে হাত মুখ ধোবার জন্য ঘটিটা খুঁজে খুঁজে কেন মিছে মিছে হয়রান হয়, তাই একটু। মণিবাবু বিরক্ত গম্ভীর হয়ে বলেন, সন্ধে হয়ে আসছে কিন্তু পারুল। পারুল বলে, এই তো আমি তৈরি, শুধু একটু। আবার চুপ করে থেকে কি যেন ভাবতে থাকে পারুল। একটা ছেঁড়া কামিজ দেয়ালের একটা গোঁজের সঙ্গে ঝুলছে। ময়লা ছেঁড়া কামিজ, তালি ছিল, সেই তালিটাও খুলে গিয়েছে। সেই তালিটাকেই সেলাই করে জুড়ে দিতে আর কামিজটাকে একটু ধুয়ে কেচে রাখতে পারেনি পারুল, ভুলেই গিয়েছিল সে। তাই লোকটা এ কদিন ধরে শুধু ছেঁড়া গেঞ্জি গায়ে দিয়ে কাজে বের হয়ে যায়। মণিবাবুর দাঁতে দাঁতে শব্দ হয় যেন। মণিবাবু পারুলবালাকে বলে, মনে হচ্ছে এখন তুমি এই ছেঁড়া কামিজটা সেলাই করতে বসবে। যেন একটা খেলা পেয়েছে পারুল। মণিবাবুর দিকে তাকিয়ে মিনতি করে বলে, একটু দিই না বা কেন, কতক্ষণই বা সময় লাগবে। ভ্রুকুটি করে মণিবাবু বলেন, বাহ! ভয় পেয়ে আর কিছুটা অপ্রস্তুত হয়ে মণিবাবুর মেজাজ শান্ত করার জন্য পারুলবালা টেনে টেনে হাসতে থাকে আর বলে, আচ্ছা তবে থাক, আমাকে তুমি যতটা বোকা মনে করেছ ততটা বোকা আমি নই। মণিবাবু একটা স্বস্তির নিঃশ্বাস ছাড়ে, বাক্সটাকে নিজের হাতেই তুলে নিয়ে বলে, তবে চলে এসো, বড় রাস্তায় গিয়ে ট্যাক্সি ধরব। পারুল আস্তে আস্তে বলে, তুমি গিয়ে বাইরে দাঁড়াও, আমি এক মিনিটের মধ্যেই বের হয়ে আসছি। বাক্সটা হাতে নিয়ে দরজা পার হয়ে বাইরে তুলসীর বেদির কাছে ছায়া অন্ধকারের মধ্যে গিয়ে দাঁড়িয়ে থাকে মণিবাবু। পরমুহূর্তেই দেখে চমকে ওঠে, বুঝতে পারে মণিবাবু ঘরের ভিতরে আলো জ্বেলেছে পারুল। উফ, কি থিয়েটারে ঢং! রাগ চাপতে চেষ্টা করে মণিবাবু। দাঁড়িয়ে থেকে শুধু ছটফট করছে মণিবাবু। অনেকক্ষণ তো হলো, এখনো আসে না কেন পারুল?
আবার এগিয়ে এসে দরজার কাছে এসে দাঁড়ালো মণিবাবু। আবার চমকে ওঠে সে এবং স্তব্ধ হয়ে দাঁড়িয়ে দেখতে থাকে, কিন্তু দেখেও যেন ঠিক বুঝতে পারে না মণিবাবু। এ কি করছে পারুল? উবুর হয়ে ঘরের মেঝের দিকে মাথা ঠেকিয়ে যেন প্রণাম করে পড়ে রয়েছে পারুল। গর্জনের মতো স্বরে দাঁতে দাঁত চিপে বলতে থাকে মণিবাবু, ও কি হচ্ছে পারুল? প্রণাম নয়, প্রণামের মতো একটা ঢং। উনুনটার কাছে মেঝের ওপর মাথা পেতে দিয়ে ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদছে পারুলবালা। উনুনের ওপর একটা কড়া, কড়ার মধ্যে শুধু শুকনো একটা রুটি আর এক ছিটে রান্না করা শাক। আস্তে আস্তে মুখটা তোলে পারুল, মণিবাবুর দিকে তাকায়। তারপরেই পাগলের মতো চোখ করে যেন একটা প্রলাপ বিড়বিড় করতে থাকে। তাহলে লোকটা আজ ঘরে ফিরে এসে কি খাবে মণিবাবু? বলতে গেলে তো কিছুই নেই ঘরে, ওই একটা শুকনো রুটি আর। চিৎকার করে ধমক দেন মণিবাবু, তুমি কি এখন তাহলে রান্না করতে আরম্ভ করবে? হতভাগী মেয়ে মানুষ। কোনো উত্তর দেয় না পারুলবালা। মাত্র আর এক মুহূর্ত দাঁড়িয়ে থাকে পারুলবালা, তারপরেই বাক্সটাকে বেশ শক্ত করে ধরে নিয়ে দরজার দিকে সরে যায়। চলে যাবার আগে আর একবার চেঁচিয়ে ওঠেন মণিবাবু, তোমার ওই ঠক স্বামীর চেয়ে তুমি আরও ভয়ানক ঠক, ছি। আমাদের আজকের গল্প ঠগের ঘর এখানেই সমাপ্ত হলো। নমস্কার।